পুলিশের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের মা ও বোনের সঙ্গে সেনাবাহিনীর প্রধানের সাক্ষাৎ। দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই পুলিশের গুলিতে মর্মান্তিকভাবে মৃত্যুবরণকারী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের মা ও বোন আজ তিরিশে সেপ্টেম্বর সোমবার সেনা সদরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও এসপি এসজিপি পিএসসির সাথে সাক্ষাৎ করেন। এ সময় প্রয়াত মেজর মোহাম্মদ রাশেদ খান এর মা ও বোন সন্তান ও ভাই হারানোর বেদনায় আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং হত্যাকাণ্ডের অভিযুক্তদের আইন অনুযায়ী শাস্তি দ্রুততার সাথে কার্যকর করার দাবি জানান। সেনাবাহিনীর প্রধান শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের যথাযথ আইন অনুযায়ী দ্রুত বিচার নিশ্চিতকল্পে সর্বপ্রকার সহযোগিতা প্রদানের অঙ্গীকার করেন। উল্লেখ্য, গত একত্রিশে জুলাই দুই হাজার বিশ সালে রাতে টেকনাফের মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর পুলিশ চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। এই ঘটনায় দুই হাজার বিশ সালের পাঁচই আগস্ট তার বোন বাদী হয়ে টেকনাফ মডেল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাস এবং বাহারছড়া পুলিশ ফাঁড়ির সাবেক পরিদর্শক লিয়াকত আলীসহ পনেরো জনকে অভিযুক্ত করে হত্যা মামলা দায়ের করেছিলেন। দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই এ নৃশংস হত্যাকাণ্ডের পর পাঁচই আগস্ট পুলিশের নয় সদস্যকে অভিযুক্ত করে আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন সিনহার বোন শারমিন শাহরিয়ার। ছয়ই আগস্ট আদালতে আত্মসমর্পণ করেন ওসি প্রদীপ। চার মাস দশ দিন পর কক্সবাজার আদালতে ছাব্বিশ পৃষ্ঠার অভিযোগপত্র জমা দেন র্যাবের তদন্ত কর্মকর্তা খায়রুল ইসলাম। অভিযোগপত্রে সিনহা হত্যার ঘটনাটি পরিকল্পিত হত্যা বলে উল্লেখ করেন তিনি।